এই ফিলিস্তিনে ইহুদিরা এসে যে বসলো, এদের সবচেয়ে বেশি সহযোগী কারা? আরেকটা প্রশ্ন করি আপনাদেরকে, দাজ্জাল কোথা থেকে বের হবে? আপনারা উত্তর দেন তো, কেউ আছেন কিনা? ইরান থেকে বের হবে, তাই না? সবাই তো আলহামদুলিল্লাহ জানেন এটা। দাজ্জাল বের হবে কিন্তু ইরান থেকে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ মুসলিম আসছে, মুসনাদ আহমদ আসছে, তেরো হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াখরুজু দাজ্জাল মিন আসবাহান মিন ক্বরিয়াতি ইয়াহুদ। ইহুদি এলাকার আসবাহান শহরের ইহুদি এলাকা থেকে দাজ্জাল বের হবে। ওয়া মাহু সাবুন আলফা মিনাল ইয়াহুদ, আর তখন তাদের সাথে তার সাথে সত্তর হাজার ইহুদি থাকবে। তার প্রমাণ এই ইরানে, আর আসবাহান শহরটা ইরানের তেহরান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে, এবং ইবনু হাজার আসকালানি থেকে নিয়ে সব আলেম, এখানেও দ্বিমত নাই, সবাই বলছেন আসবাহান শহরটা হলো ইরানের মধ্যে, সবাই বলছেন। তো এদের সাথে থাকবে সত্তর হাজার ইহুদি। একটা জটিল একটা ব্যাপার হলো যে এই তথ্যটা এরা শিয়ারা ঘুরাই দিছে। এক শ্রেণীর লোক বলছে, আমাদের বক্তারা বলছে, ভাইরাস বক্তা তারা বলছে এই দাজ্জাল বের হবে জেরুজালেম থেকে, আবার কেউ বলছে খোরাসান থেকে বের হবে। এই তথ্যটা শিয়ারাই ঘুরাই দিছে। কারণ মানুষ যদি জেনে ফেলে যে ইরানেই দাজ্জাল আছে এবং দাজ্জালকে প্রতিপালন করছে কারা, এই যে শিয়াদের কথা আমরা যে বলছি, ইহুদি বলার কারণটা কি? বাংলাদেশে কয়টা গির্জা আছে ইহুদিদের? সৌদি আরবে কয়টা গির্জা আছে? অথচ খ্রিস্টান ইহুদিদের গির্জা আছে ইরানে আড়াইশোর অধিক, আড়াইশোর বেশি। তো এই ইরান ইসরায়েলে কি করে, অর্থাৎ ইহুদিদের উপরে কিভাবে হামলা করবে? ওরা ছেড়ে দেবে? যেমন আমেরিকা সবসময় ইহুদিদের পাশে থাকে, অনুরূপভাবে প্রায় একশো ষাটটার মতো খ্রিস্টানদের গির্জা আছে শুধু তেহরানে। অথচ দুর্ভাগ্য হলো এই ইরানের বুকে একটাও সুন্নি মসজিদ নাই, একটাও নাই।
আপনারা যারা গোপনে প্রশিক্ষণ দিয়ে আসছেন ইরানে গিয়ে খোমেনির বাহিনী হিসাবে, আমি বহু আগে বলেছি, আজকেও বলছি, আপনাদের কালেমা শাহাদত পড়া লাগবে। অবশ্যই কালেমা শাহাদত পড়তে হবে এবং একজন ইমামের কাছে গিয়ে পড়বেন, সাক্ষী রেখে বলবেন আমি নতুন করে মুসলিম হলাম। আমি তিনজনকে কালেমা পড়াইছি আলহামদুলিল্লাহ, একজন মহিলা, দুজন পুরুষ, তাও আজ থেকে পাঁচ সাত বছর আগে। এই ইরান সম্পর্কে ধারণা নাই বলে আমরা তাদের পক্ষ নিয়ে অনেক কথা বলে থাকি, কিন্তু আমি যে কথাটা বললাম, যে হাদিসটা পেশ করেছি দুই হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস, ইবনু মাজার মধ্যে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউবহাসু কুল্লু আবদিন ইয়াউমাল কিয়ামা আলা নিয়াতিহিম, প্রত্যেক ব্যক্তিকে কিয়ামতের মাঠে তার নিয়াতের উপরে উঠানো হবে। মানে আপনি মুখ দিয়ে কি বলেন এটা তো মুনাফিকই হতে পারে, অন্তর দিয়ে মুনাফিকি করা যায় না। যায় কি দিয়ে মুনাফিকি করা যায়? আচরণ দিয়ে, কথা দিয়ে, কাজ দিয়ে মুনাফিকি করা যায়, কি অন্তরে দিয়ে মুনাফিকি করা যায় না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকেই কিয়ামতের দিন উঠবে, একটা হাদিস না। ওয়াল মুনাফিকু আলা নিফাকিহি ওয়াল কাফিরু আলা কুফরিহি ওয়াল মুমিনু আলা ঈমানিহি। মুমিন হলে ঈমান নিয়ে উঠবে, মুনাফিক হলে নিফাক নিয়ে উঠবে, কাফের হলে কুফর নিয়ে উঠবে। কিয়ামতের মাঠে সব প্রকাশ করে দিবেন। এখন মনে করেন আপনার অন্তরে বিদ্বেষ আছে, এই বিদ্বেষ নিয়ে আপনি মারা গেলেন, তাহলে কিয়ামতের মাঠে কি নিয়ে উঠবেন? ওই বিদ্বেষ নিয়ে উঠবেন। আপনার ভালোবাসা আছে কার প্রতি? মনে করেন যে এই যে ইসলাম বাদ দিয়ে আরো যতগুলো ধর্ম আছে, ফেরকা আছে, মতবাদ আছে, থিওরি আছে, এগুলোর প্রতি আপনার মহব্বত আছে। আছে মানে কি? কড়া ভাবে আছে। আল্লাহ প্রকাশ করে দিবেন উঠানোর পরে, এই যে তুমি কার প্রতি ভালোবাসা রাখছিলে না উভয়ের প্রতি ভালোবাসা ছিল, এটা দেখো এখন।